আপনার যদি aadhar card থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আপনি যদি আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট না করান তাহলে কিন্তু আপনার আধার কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট করার লাস্ট ডেট চোদ্দোই জুন। এই চোদ্দো জুনের মধ্যে আপনার যে কোনো দুটো ডকুমেন্টস, প্যান কার্ড হোক, ভোটার আইডি কার্ড হোক, পাসপোর্ট হোক, ব্যাংকের পাসবুক হোক, লাইসেন্স হোক, যে কোনো দুটো ডকুমেন্টস যদি আপনি আপডেট না করান তাহলে কিন্তু আপনার aadhar card বন্ধ করে দেওয়া হবে। আর এই aadhar card বন্ধ হয়ে গেলে কিন্তু আপনি সরকারি সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবেন। যেমন ব্যাংক থেকে টাকা তোলা বন্ধ হয়ে যাবে, আপনার রেশন কার্ড থেকে রেশন তোলা বন্ধ হয়ে যাবে, আপনার ভোটার আইডি কার্ডের আপডেট বন্ধ হয়ে যাবে, আপনার মোবাইলের রিচার্জ বন্ধ হয়ে যাবে এবং সব কিছু পরিষেবা, অর্থাৎ আপনি জানেন বর্তমানে কিন্তু আধার কার্ডের সঙ্গে সব কিছু, সব ডকুমেন্টস কিন্তু আপডেট করাতে হয়। সব ডকুমেন্টস যদি আপনি সময় মতো আপডেট না করান, এই চোদ্দোই জুন কিন্তু এই আপডেটের কিন্তু লাস্ট ডেট কিন্তু চোদ্দোই জুন, ঠিক আছে? এই চোদ্দোই জুনের মধ্যে যদি আপনি আপনার আধার কার্ডের সঙ্গে দুটো ডকুমেন্টস আপডেট না করান, এর পরবর্তীতে কিন্তু আপনাকে প্রচুর টাকা দিতে হতে পারে এবং আপনাকে অনেক হয়রানি হতে হবে। আর এখন যদি আপনি করেন তাহলে ফ্রিতে ফ্রি ফ্রিতে আপনি বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে সেটা করতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু সেই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে কীভাবে আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট করাবেন। আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই Video link দিয়ে দেবো, তাহলে সেটা দেখে দেখে আপনি আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপনি আপডেট করিয়ে নেবেন। নাহলে কিন্তু আপনি বিভিন্ন রকম টাকা বিভিন্ন রকম ফাইনের শিকার হবেন। কারণ আপনারা জানেন কিছুদিন আগেই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক যারা করেছিল না তাদের কিন্তু প্রচুর টাকা ফাইন দিতে হয়েছে। এক্ষেত্রেও কিন্তু সেই ফাইন দিতে হবে, প্রচুর টাকা ফাইন আপনাকে দিতে হবে, আপনাকে ভুগতে হবে। অতএব আপনি অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস যদি এখনও আপডেট না করান তাহলে চোদ্দোই জুনের মধ্যে আপনি অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে যে কোনো দুটো ডকুমেন্টস আপডেট করিয়ে নিন। বাড়িতে বসে ফ্রি ফ্রি, কোনো সময় নষ্ট হবে না, যে কোনো ফাঁকা সময় আপনি এটা করে নিতে পারবেন। এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।